শুভ সকাল বন্ধুরা, আজকে তো হচ্ছে 16th August. এই কড়াইটাতে ব্যবহার করা তেল আছে কিছুটা, সেই জন্য এটার থেকে দিচ্ছি, বুঝেছো? সেই তেলটা তো আগে ইউটিলাইজ করবো না। তো আজকে 16th August Saturday, একটু ব্রেকফাস্টে কী বানাচ্ছি বলো তো? এটা এই যে কলাইয়ের ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম, নুন দিয়ে মিক্সারে ঘুরিয়ে নিয়েছি জল দিয়ে। আর এই ধরনের ছিলকা বা প্যানকেক যাই বলো, ভালোবাসে কিন্তু আমার বাড়ির সবাই। কি অন্ধকার লাগছে, কেন ন্যাচারাল লাইটই করছি, এখন সবে 8টা বাজে। এটা গরম গরম খেতে ভালো লাগবে, থেকেও বেশি ঠান্ডা হয়ে গেলে বেশ ভালো লাগবে, কারণ এটা ধোসার মতো হচ্ছে না, এটা ধোসার থেকে পুরো পুরো হচ্ছে, মোটা মোটা। দেখো, এটা একটা পিঠে বলতে পারো। বিউলির ডাল আর চাল ভিজিয়ে রেখে মিক্সারে ঘুরিয়ে, আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর নুন দিয়েছি, একবারে মিক্সারে ঘুরিয়ে দিয়েছি। দেখো, এটাই ব্রেকফাস্ট, পছন্দ করে কিন্তু আমার বাড়ির সবাই। চলো, এই দেখো ফুটো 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 দেখতে পাচ্ছ? ফুটো। গরমও খেতে ভালো লাগবে আর ঠান্ডাও ভালো লাগবে। চলো, তো এই দেখো ডাল করেছি, ওই জন্য একদম কড়া কড়া ভাজা, সবার একটা একটা। এখনো অফ করিনি, ভাত বাড়ছি, এখনো অফ করিনি, কমিয়ে রাখা আছে। চারজনের চারটে। তো তোমাদের দাদা বাড়ি ছিল, দেখো দুপুর পর্যন্ত কতগুলো রান্না করলাম। দেখো রান্নাটা অ্যাকচুয়ালি মুডের ওপরে, কোনো দিন ডাল আর একটা তরকারি করি, কোনো দিন একটা কিছু ঝোল আর একটা ভাজা দিয়েও হয়ে যায়, আমরা তিন মা মেয়ে থাকলে। আর নইলে ভালোভাবেই মুড থাকলে, ওদের বাবা থাকলে ভালোই রান্না করি আর কি। তো দেখো কি কি রান্না করেছি দেখাচ্ছি। এটা একটা মিক্স ভেজ, সব কিছু মিশিয়ে কুদরি ভাজা, তারপরে দেখো আছে আলু ভাজা, আর কি আছে দাঁড়াও, ঝিঙের খোসা বাটা, আর এটা তিলের বড়া, এটা একটু মিষ্টি কুমড়োর তরকারি, এটা বেগুন নিম দিয়ে, আর ডাল আর মাছ ভাজা। দেখো কতগুলো।
তো যেটা বারে বারে বলি আর কি, ওদের বাবা বাইরে বাইরে যেহেতু বেশি থাকে তাহলে সবজি টবজি কম খাওয়া হয়। দেখো একটা সবজিতেও কিন্তু আমার তেল গড়িয়ে পড়ছে না, যে খুব তেল মশলা দিয়ে করেছি তা নয়, আর পরিমাণে যে খুব বেশি বেশি দিয়েছি বা বেশি বেশি করেছি তা নয়, পরিমাণ মতো করেছি। দেখো কম কম পরিমাণে অনেক কিছু, 9 রকমের সম্ভবত। দেখো তো
15 বাজি 20 মিটার বয়সে ডিসকাউন্ট। এটা উপরে ভাসছে তো এটা।
মজা আছে।
হ্যাঁ, চামচ দিয়ে ওর ইয়াতে হবে না কিছু না, শুধু আপনি উপরে উঠে উঠে যাবে। বাহ, দারুণ তো এটা। পাপড়িগুলো খুব দারুণ।
কখন থেকে আমাকে বিরক্ত করে মেরেছে বন্ধুরা।
পাপড় পড়েছে একটা, পড়ে গেল।
দাঁড়াও, পরে নেই এরকম
হ্যাঁ, খুব দারুণ গন্ধ।
দারুণ, যেহেতু এটা নিচের দিকে চলে।
দুটো দুটো প্যাকেট আছে আমাদের, একটা শেষ হয়ে যাচ্ছে, একটা আছে, একটা এখনো আছে। ফুটছে তো।
ওর মনে কতটা স্যাটিসফ্যাকশন যে একটা শেষ হয়ে যাচ্ছে, একটা এখনো আছে আমাদের, বুঝতে পারছো? পছন্দের জিনিস।
পাঁপড় ভাজা, এটা কিন্তু পাঁচটার মতো। হ্যাঁ,
হ্যাঁ, পাঁচটার মতো দেখতে।
আমি শুনছি পাঁচটা, এটা 500 অনেক খাবো আমি। তাও চিজ বানাই।
এত নাটুকে বাচ্চা ভাই, কার কাছে আছে?
এ একটা পড়ে গেছে, দুটো পড়ে গেছে।
হাত দিও না, গরম আছে তো। ওর গায়ে গরম তেল আছে না?
হুম হুম,
ও গরমটা গায়ে নিয়েছে বলেই তো বড় বড় হয়ে গেছে ছোট থেকে। এখন খাও না, একটু পরে খাবে দাদা।
একটাই খাচ্ছি আমি।
খাবার বারণ নেই, ওরা তো তুমিই বেশি খাও, সত্যি কথা বলো। কিন্তু ব্যাপারটা খাওয়ার নয়, পুড়ে যাওয়ার।
উঠতে হচ্ছে চামচে। পাপা।
অন আছে না? অন নেই, ওখানে সুইচটা অফ আছে। চলো, খোলাই আছে বন্ধুরা, ফোন খোলা আছে। দাঁড়া, ফোন কখন অন করি কখন অফ করি, কাজের দিকে মন দিলে না। ভিডিও করাটাও আমার কাজ, রান্না করাটাও আমার কাজ, দুটোই কাজ, দুই দিকেই মন দিতে হবে। চলো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এ দেখো, কালকে গেছিলাম না বেড়াতে, এগুলো তোমাদেরকে দেখা হয়নি। এই চুড়িগুলো নিয়েছি ভিক্টোরিয়ার ওখানে ময়দানের ওইদিকে আর কি। ভিক্টোরিয়ার যে গেটটা ময়দানের ওইদিকে, সেই গেটের কাছে বিক্রি হচ্ছিল, দেখাচ্ছি। তো এই কৌটোটার ভেতরে ছিল। একটু ইয়েটা করানো সোজা হয় না, মনে হচ্ছে লাইটটা গার্ড হচ্ছে নাকি? হ্যাঁ দেখো লাইটটা দেখো গার্ড হচ্ছে, দেখেছো? এই দেখো, তোমার দাদা সূর্যকেও গার্ড করে দেবে, কি ভাবছো তোমরা? আর একটা দেখো এইটা, এটা মাল্টি কালার্ড। এই কোনটা ভালো গো? হুম সানা, কোনটা ভালো, এইটা না এই মারুনটা? মারুনটা হ্যাঁ গো, দেখি কে জিতে, এইটা না এইটা?
এইটা এটা খুব কালারফুল।
হ্যাঁ গো, এইটা না এইটা?
ওইটা।
মারুনটা, এটা জিতে গেল ও। বন্ধুরা এবার ঘটনাটা তোমাদেরকে খুলে বলছি। এই দেখো, এই যে মারুনটা তোমাদের দাদা বললো এটা বেশি ভালো, সানা বললো, সারা বললো, আর আমারও এটা বেশি ভালো লেগেছে। কেন বলছি দেখো, তার প্রমাণ কি বলতো, আমি ভাবলাম মারুন টারুন কালারের চুড়ি তো আছে, একটা মাল্টি কালার নেই, দিয়ে এইটা নিয়ে আমি চলে আসছিলাম। মানে ভিক্টোরিয়াতে আমার মেয়ে বললো আর ঢুকবো না মা, অনেক লাইন দিয়ে ভিড়, অনেক লাইন দিয়ে টিকিট কাটতে হবে, অনেক ঘুরেছি, অনেকটা হাঁটতে হবে, দরকার নেই, ময়দানে একটু ইয়ে করি চলে আসবো। তো এইটা আগে প্রথমে কিনলাম মাল্টি কালারটা, কিন্তু মারুনটা আমার এতই ভালো লেগে গেছে, আর আমার মেয়েরও ভালো লেগে গেছে। তারপর আবার এদিক ওদিক ঘুরে আবার ওর কাছে মারুনটা সেকেন্ড টাইম কিনে নিয়ে এলাম ফেরার আগে। তার মানে ভালো লেগে গেছিলো বলে সেকেন্ড টাইম। মারুনটা সত্যিই ভালো, ভেতরটাও দেখো ইয়ে। আর তোমাদেরকে দামটা বলছি, এত সস্তা আমরা এক্সপেক্টই করিনি। 50 টাকা করে এই বক্সগুলো, মানে এই চারটে করে চুড়ি, দেখো ভেতরটা আবার স্টিলের, দেখা যাচ্ছে? এই দেখো 50 টাকা করে। তো এত সস্তা, আমার মেয়েও বলছে মা অনেক সস্তা মনে হচ্ছে, যদিও এইসব কিচ্ছু পরে না, জানে না দাম, তবুও একটা আইডিয়া তো মানুষের হয়। এটা কেনার পরে এটা কিনলাম 50 50 100 টাকায় দুটো। চলো বন্ধুরা, বাই বাই। কি করছি বলো তো? নান পুরি করছি, মানে এত বেশি পছন্দ আমার বাচ্চাদের, ভুলেও যাচ্ছি সেই রকম ভাবে। দাঁড়াও দেখাচ্ছি, দেখা যাচ্ছে না বুঝতে পারছি আমি, দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও। এই দেখো, দেখা যাচ্ছে, খুবই পছন্দ বাচ্চাদের। এটাই আজ ডিনার।
সবজি টবজি দুপুরেরই আছে, ভাজা টাজা ওটা দিয়েই খাওয়া হবে, সবজি আর করছি না। এটা শুধু শুধুই খাওয়া যাবে এমনিতেও, তারা এটা বন্ধ করে দিই, কথা শুনতে পাওয়া যায় না। শুধু শুধুই খাওয়া যাবে বলতে এর মধ্যে যখন ময়দাটা মাখি পরিমাণ মতো নুন যেমন লাগে লুচির পরোটা রুটিতে, নুন তো পরিমাণ মতো দেওয়াই আছে, তার সাথে চিনিও দেওয়া আছে, টক দই দেওয়া আছে, বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া আছে, সামান্য হোয়াইট অয়েল দেওয়া আছে। যখন ময়দাটা মাখা হয়, মেখে 2 ঘন্টা ঢেকে রেখেছিলাম, আর এই যে সন্ধেবেলায় বানাচ্ছি, এটাই ডিনার। এটা শুধু শুধুই খাওয়া যাবে। তো তাছাড়াও এক দুপুরের সবজি আছে ভাজা টাজা, ওগুলো শেষ হয়ে যাবে, তার জন্য সবজি আর রান্নাও করছি না। আর এটার সাথে সবজি সেরকম দরকারও নেই, সে তো চানা মশলা টাইপের এইসব কিছু হলে ভালোই হতো, কিন্তু আর নতুন করে সবজি করছি না। চলো বন্ধুরা, তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই।